গল্প রং বদল, লেখিকা আখি দেব তৃপ্তি, পর্ব সাত। শান্ত হ পালক, পাখি ঠিক হয়ে যাবে। দিগন্ত। পালক কিছুতেই শান্ত হচ্ছে না, কেঁদে যাচ্ছে অনবরত। দিগন্ত ওকে ধরে এনে একটি চেয়ারে বসালো। তারপর ওর সামনে ফ্লোরে হাঁটু গেড়ে বসে পালকের হাত দুটো নিজের দু হাতের মুষ্টিতে শক্ত করে ধরে বলল, আমি এসে গেছি পালক, পাখির কিচ্ছু হতে দেব না আমি। তুমি একটু ধৈর্য রাখো প্লিজ। আস্তে আস্তে শান্ত হয়ে আসলো পালক। চুপচাপ বসে রইল হাসপাতালের বারান্দায়। কিছুক্ষণ পর ডাক্তার পালককে বলল সে চাইলে কিছুক্ষণ পাখিকে দেখে আসতে পারে। কিন্তু পালক গেল না। পাখিকে ও অবস্থায় দেখলেও আর ধৈর্য ধরে বসে থাকতে পারবে না। পালকের বোন দিগন্তকে বললেন পাখিকে দেখে আসার জন্য। বলার সাথে সাথে দিগন্ত চলে গেল পাখিকে দেখতে। অক্সিজেনের মধ্যেও জুড়ে জুড়ে শ্বাস নিচ্ছে পাখি, মাথায় ব্যান্ডেজ লাগানো। কত চঞ্চল মেয়েটা আজ চুপচুপি চুপচাপ ঘুমিয়ে আছে। নিজের অজান্তেই চোখের কোণে জল জমে আসলো দিগন্তের। বুকে এক বুক অদ্ভুত কষ্ট শুরু হলো আস্তে আস্তে। বেশিক্ষণ চোখের সামনে দাঁড়িয়ে থাকতে পারল না সে। বেরিয়ে এলো রুম থেকে। তারপর কিছুক্ষণ চুপচাপ বসে রইল। জীবনে দুইবার সে বুকের ভিতর এরকম কষ্ট অনুভব করছে। প্রথমবার হয়েছিল যখন পালককে হারিয়ে ফেলেছিল। পালক তো ওর জীবনের অংশ ছিল বলতে গেলে, কিন্তু পাখি তো সেরকম কেউ না। তবুও এতটা কষ্ট কেন? পাখি পালকের মেয়ে বলেই কি এমন হচ্ছে? নিজেকে প্রশ্নগুলো করেও কোনো উত্তর পেল না দিগন্ত। ঘণ্টাখানেক পর বড় ডাক্তার এলেন পাখিকে দেখতে। দিগন্ত তখন আলাদা করে কথা বলল ওনার সাথে। উনি বললেন ওনারা ভালো চিকিৎসা করে যাচ্ছেন, এখন সকাল না হওয়া পর্যন্ত শিওর হয়ে কিছু বলা যাবে না। আর ওকে অন্য কোথাও শিফট করতে চাইলেও লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। সকাল পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই ওদের। পালকের বোন বেশ আগেই বাসায় চলে গেছিলেন। পালককেও যেতে বলেছিলেন উনি, কিন্তু সে যায়নি। তারপর দিগন্তকে ওদের একটু দেখতে বলে চলে গিয়েছিলেন উনি। রাত বাড়ার সাথে সাথে চারদিক আস্তে আস্তে নিঃশব্দ হয়ে গেল। লোকজনও যার যার রোগীর সাথে কেবিনে ঘুমাচ্ছে। পালকদেরও কেবিন বুক করা আছে, কিন্তু পালক পাখিকে যেখানে রাখা হয়েছে সে রুমের সামনে বসে আছে।
দিগন্ত পালকের থেকে দু হাত দূরে বসে আছে। দুজনের মধ্যে নেই কোনো কথা। এই রাতটা লম্বা মনে হচ্ছে ওদের কাছে। প্রতিটি মিনিট যেন এগুতেই চাচ্ছে না। এক পর্যায়ে দিগন্ত উঠে এসে পালকের পাশে বসে ওর কাঁধে হাত রেখে বলল, এভাবে কি বসে থাকবে পালক? কেবিনে গিয়ে একটু ঘুমিয়ে নাও, আমি আছি পাখির কাছাকাছি। আমার ঘুম আসবে না দিগন্ত, সব ঠিক হয়ে যাবে দেখো। আমার সাথে কখনো কিছু ঠিক হয় না। এমন করে কেন বলছো? যা সত্যি তাই বলছি। তুমি কেন হারিয়ে গেলে পালক সেদিন? আজ তো আমাদের জীবন অন্যরকম হতে পারত। ওই যে বললাম, আমার সাথে কিছু ঠিক হয় না। কত সুন্দর ছিল আমাদের সেই ছাত্র জীবনের দিনগুলো। জীবনে এমন সময় দেখতে হবে কখনো ভাবিনি। আজও চোখ বন্ধ করলে সেই দিনগুলো চোখের সামনে ভেসে ওঠে। কলেজে পড়ার জন্য ঢাকাতে গিয়েছিল পালক। মামা মামি আর কাজিনরা সবাই খুব ভালো মানুষ ছিল। পালককে অনেক সাপোর্ট করেছিল তারা তার অতীতের ডিপ্রেশন থেকে বেরিয়ে এসে নতুন করে বাঁচার জন্য। আস্তে আস্তে পালক স্বাভাবিক হলো, ভালোভাবে শেষ করলো এইচএসসি পরীক্ষা। তারপর অ্যাডমিশন টেস্ট দিয়ে টিকে গেল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। কলেজে ওর কাছের কোনো বন্ধু ছিল না। ও মিশত না সবার সাথে ভালো করে। ভার্সিটিতে আসতে এসে আস্তে আস্তে পরিচিত হলো সানি, জুই, রিমন, তিয়ার সাথে। ভালো বন্ধুত্ব গড়ে উঠলো আস্তে আস্তে। দিগন্ত ছিল ওদের ক্লাসের লিডার। লম্বা ফর্সা ছেলে, চেহারায় ছিল বেশ তেজ। মেয়েরা ওকে নিয়ে নানান রকম কথা বলতো প্রতিনিয়ত। ওর বন্ধু হতেও চাইতো অনেকে, কিন্তু ও সব সময় একটা ভাব নিয়ে থাকতো। নিজেকে কি ভাবতো কে জানে। সেজন্য পালকের ভালো লাগতো না ওকে। হঠাৎ একটি অনুষ্ঠানে গিয়ে জুয়ের সাথে বন্ধুত্ব হয়ে যায় দিগন্তের। তারপর পালকের গ্রুপে আস্তে আস্তে ঢুকতে শুরু করে ও। সানি, রিমনের সাথেও ভালো বন্ধুত্ব গড়ে ওঠে দিগন্তের। কিন্তু পালক সবসময় ওকে এড়িয়ে চলতো একটু। এর জন্য পালকের প্রতি দিগন্তের ছিল বেশ আগ্রহ। সিলেট ট্যুরের পর দিগন্ত আর পালকের সম্পর্ক অন্যদিকে মোড় নিয়েছিল। পালকদের বাড়িতে একদিন থেকে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল ওরা। দিগন্ত সুস্থ হয়ে গিয়েছিল, কিন্তু পালকের বাড়ির লোকজন এভাবে ছেলে নিয়ে বাড়িতে যাওয়া বিষয়টাকে ভালো চোখে দেখেননি। অতিথিদেরও ঠিকমতো আপ্যায়ন করেননি ওনারা। এর জন্য পালকের নিজেকে বেশ লজ্জিত লাগছিল, কিন্তু করার কিছু ছিল না। টাঙ্গুয়ার হাওরের বিশাল জলরাশিতে একদিনে এক রাত কাটল ওরা। অভিজ্ঞতাটি দারুণ ছিল। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হাওর। পুরো হাওর ভালোভাবে দেখতে হলে হাওরের মধ্যেই রাত কাটাতে হয়। দিনের চেয়ে রাতে ওদের বেশি ভালো লেগেছিল। সুস্থ হয়ে নিজেতে লিডারশিপে ফিরে এসেছিল দিগন্ত। আর পালকের প্রতি আগ্রহ কি আরও তার বেড়ে গিয়েছিল আগের চেয়ে দ্বিগুণ বেশি। ব্যাপারটা পালক বুঝতে পেরেছিল আর উপভোগও করেছিল। পালকের ইচ্ছা ছিল এই সুন্দর পরিবেশে দিগন্তের সাথে আলাদা বসে কিছু সময় গল্প করা, কিন্তু সেরকম কোনো সুযোগ পাবে বলে মনে হয় না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।